আজকে আমরা যে গল্পটা শুনব সেটা বন্ধুত্ব, ভয় আর একটা মারাত্মক ভুলের গল্প, এক অভিশপ্ত রাতের কাহিনী। চলুন তাহলে সেই অন্ধকারের গভীরে যাওয়া যাক।
শুরুতেই এই যে একটা হিমশীতল অশরীরী ফিসফিসানি, ভাবা যায়, এই একটা মাত্র প্রশ্ন, তোরা কেন চলে গেলি, এই কথাটার মধ্যেই যেন সেই ভয়ঙ্কর রাতের সমস্ত যন্ত্রণা আর রহস্য লুকিয়ে আছে।
আর এটাই কিন্তু আমাদের আজকের কাহিনীর মূল প্রশ্ন, মানে বন্ধুদের মধ্যে করা সাধারণ একটা বাজি কিভাবে এমন একটা অভিশাপে পরিণত হল যা ওদের জীবনটাকেই পুরোপুরি বদলে দিল। চলুন এই রহস্যটাই আজ খুঁজে বের করা যাক। তো সবকিছুর শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধারণভাবেই। একটা স্কুল ছুটির দিন, ক্যান্টিনের এক কোণায় বসে আড্ডা, আর সেখানেই নেওয়া হলো একটা সিদ্ধান্ত, এমন একটা সিদ্ধান্ত যা ওই তিন বন্ধুর জীবনকে চিরদিনের জন্যে অন্ধকারে ঠেলে দিয়েছিল।
আসলে এই গল্পের মূল সমস্যাটা কিন্তু লুকিয়ে আছে তিন বন্ধুর চরিত্রের মধ্যেই। মানে একদিকে দেখুন রিঙ্কু আর সিয়াম, ওরা ছিল ভীষণ দুঃসাহসী, সবসময় নতুন কিছু করার জন্য, একটা থ্রিলের জন্য মুখিয়ে থাকত। আর ঠিক তার উল্টো দিকে ছিল আবিদ, একদম শান্ত, একটু ভীতু প্রকৃতির আর সব বিষয় খুব সাবধানী। আর বন্ধুদের এই চাপের মুখেই কিন্তু আবিদ এমন একটা দিকে পা বাড়ায় যেখান থেকে আর ফেরা সম্ভব ছিল না।
তো বাজিটা কি ছিল? বাজিটা ছিল একদম পরিষ্কার। ওই যে এলাকার একটা পরিত্যক্ত বাড়ি, যেটা নিয়ে হাজারটা গুজব, লোকে বলে ওটা নাকি ভৌতিক বাড়ি, রাত তিনটের সময় নাকি কান্নার শব্দও শোনা যায়। তো সেখানেই একটা গোটা রাত কাটাতে হবে। রিঙ্কু আর সিয়ামের জন্য এটা তো ছিল একটা দারুণ অ্যাডভেঞ্চার, কিন্তু আবিদের জন্য আবিদের জন্য এটা ছিল সাক্ষাৎ আতঙ্ক।
আবিদ শেষ পর্যন্ত রাজি হল, কিন্তু ওর এই কথাটা, কোনো বিপদ হলে তোরাই দায়ী থাকবি, এটা শুধু ওর সম্মতি ছিল না, এটা ছিল এক ধরনের সতর্ক বার্তা। কে জানত এই একটা কথাই ভবিষ্যতের সেই ভয়ঙ্কর পরিণতির একটা পূর্বাভাস হয়ে থাকবে।
তো সিদ্ধান্ত তো হয়েই গেল। এরপর শুরু হলো সেই অভিশপ্ত বাড়ির দিকে ওদের যাত্রা। যত ওরা এগোচ্ছিল, চারপাশের পরিবেশটা কেমন যেন ভারী হয়ে আসছিল। তিন বন্ধুর উত্তেজনার সাথে একটু একটু করে মিশে যাচ্ছিল একটা অজানা ভয়। বাড়ির সামনে পৌঁছেই ওরা প্রথম অশুভ সংকেতটা পেল। দরজার ভারী লোহার তালাটা ভাঙা, যেন কেউ ইচ্ছে করে পথ খুলে রেখেছে, একটা নীরব আমন্ত্রণ জানাচ্ছে সেই নিষিদ্ধ জগতে। ওরা আর দেরি করল না, ভেতরে ঢুকে পড়ল।
আর ভেতরে পা রাখার সাথে সাথেই নাকে এসে লাগল একটা অদ্ভুত গন্ধ, একটা ঠান্ডা, স্যাঁতসেঁতে, কেমন যেন পচা গন্ধ। বোঝাই যাচ্ছিল বাড়িটা বহুদিন ধরে পরিত্যক্ত। আর এই গন্ধটাই মুহূর্তের মধ্যে মনের ভেতর একটা অস্বস্তি তৈরি করে দিল।
চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, কিন্তু এটা কোনো সাধারণ নীরবতা ছিল না, কেমন যেন একটা চাপানো ভারী নিস্তব্ধতা। মনে হচ্ছিল যেন পুরো বাড়িটাই নিঃশ্বাস বন্ধ করে ওদের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা, রাত যত গভীর হতে থাকল, সেই অস্বস্তিকর নীরবতাটাও কিন্তু ভাঙতে শুরু করল। শুরু হলো আসল খেলা, অলৌকিক সব ঘটনা, আর গল্পের সাসপেন্সও পৌঁছে গেল একেবারে চরমে। এরপর ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে শুরু করল। ওরা তখন দোতলার একটা ঘরে অপেক্ষা করছে। ঠিক তখনই নিচতলা থেকে ভেসে এলো একটা অদ্ভুত কিছু একটা খসাটনুর মতো শব্দ। কিসের শব্দ এটা? এটা দেখতেই রিঙ্কু আর সিয়াম নিচে চলে গেল, আর আবিদ সেই অন্ধকার ঘরে একদম একা হয়ে পড়ল। আর ঠিক সেই মুহূর্তেই আবিদের জন্য অপেক্ষা করছিল আসল ভয়টা। হঠাৎ আবিদ দেখল জানলার চাঁদের আলোয় একটা ছায়া পড়েছে। কিন্তু এটা কোনো সাধারণ মানুষের ছায়া ছিল না। এটা ছিল লম্বা, বিকৃত আর পুরোটাই যেন ধোঁয়া দিয়ে তৈরি। এক কথায় একটা বিভীষিকা। আর ঠিক তখনই সেই ধোঁয়ার মতো ছায়ার ভেতর থেকে একটা প্রশ্ন ভেসে এলো, একটা ফ্যাসফেসে বিকৃত গলার স্বর, তোরা কোথায়? ওই কণ্ঠস্বর কোনো মানুষের হতেই পারে না, ওটা ছিল বিশুদ্ধ আতঙ্ক। আর এখান থেকেই গল্পটা তার ক্লাইম্যাক্সে পৌঁছে যায়। ঘটনার গতি এতটাই বেড়ে যায় যে আতঙ্ক আর বাঁচার লড়াই সবকিছু যেন একসাথে মিশে মিশে একাকার হয়ে যায়।
আবিদ ভয়ে পালানোর জন্য সিঁড়ি দিয়ে নিচে নামতে যায়, আর তখনই সবচেয়ে বড় ধাক্কাটা খায়। ও দেখে ওর দুই বন্ধু, ওর একমাত্র ভরসা রিঙ্কু আর সিয়াম অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। আবিদ বুঝে যায় ও এখন এখানে একেবারে একা আর পুরোপুরি অসহায়।
আর ঠিক সেই মুহূর্তে সেই অদৃশ্য শক্তিটা আবেদের ওপর ঝাঁপিয়ে পড়ে। ওকে দেখা যাচ্ছে না, কিন্তু এক প্রচণ্ড ভয়ঙ্কর শক্তি আবেদের শরীরটাকে শূন্যে তুলে ফেলল। ওর শরীরটা যেন একটা খেলার পুতুলের মতো নিয়ন্ত্রিত হতে থাকল। আর তারপর আবিদের সেই শেষ বুক ফাটা আর্তনাদ, না! ওর ওই একটা চিৎকারই যেন সেই অভিশপ্ত বাড়ির জমাট বাঁধা নীরবতাকে ভেঙে চুরমার করে দিল। আর এটাই ছিল ওর শেষ কথা। ভয়ঙ্কর সেই রাতের পর সকাল হল, দিনের আলো ফুটল, কিন্তু সেই আলো কোনো স্বস্তি নিয়ে এলো না, বরং নিয়ে এলো এক কঠিন সত্যি আর বাকি জীবনের জন্য এক অসহনীয় বোঝা। এই ঘটনার সবচেয়ে মর্মান্তিক দিকটা হল, এখানে দুটো আলাদা বাস্তবতা তৈরি হয়। একটা হলো পুলিশের রিপোর্ট, একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা যে ছেলেটার মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে, আর আরেকটা হলো সেই রাতের ভয়ঙ্কর সত্যিটা যা শুধু বেঁচে ফেরা ওই দুজনই জানে। এই দুটো বাস্তবতার মধ্যে যে বিশাল ফারাক, সেটাই কিন্তু এই গল্পটাকে আরও বেশি ট্র্যাজিক করে তোলে। রিঙ্কু আর সিয়াম, হ্যাঁ, ওরা বেঁচে ফিরেছিল, কিন্তু ওদের এই বেঁচে থাকাটা ছিল এক কথায় একটা আজীবনের শাস্তি। ওরা হয়তো শেষ মুহূর্তে কি হয়েছিল তা দেখেনি, কিন্তু আবিদের সেই শেষ চিৎকারটা ওদের কানের মধ্যে সারা জীবনের জন্য গেঁথে গেছে। বন্ধুর মৃত্যুর জন্য নিজেদের দায়ী করে এক ভয়ঙ্কর অপরাধবোধের বোঝা নিয়েই ওদের বাকি জীবনটা কাটাতে হয়েছে। এরপর সময় গড়িয়ে যায়, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। কিন্তু সময় হয়তো এগিয়েছে, কিন্তু সেই রাতের ক্ষতটা এখনও একদম তাজা। আর এখানেই গল্পের শেষ মুহূর্তের জন্য মঞ্চটা প্রস্তুত হয়।
আবারও সেই একই প্রশ্ন, বন্ধু তোরা কেন চলে গেলি? যে প্রশ্নটা দিয়ে আমরা আজকের এই কাহিনী শুরু করেছিলাম। কিন্তু একটা বছর পর এই ফিসফিসানির মানেটা এখন আরও অনেক গভীর, আরও অনেক বেশি বেদনাদায়ক। এটা এখন আর শুধু একটা প্রশ্ন নয়, এটা যেন সেই বাড়িতে আটকে পড়া আবিদের আত্মার আকুতি।
তাহলে শেষ পর্যন্ত এই প্রশ্নটাই আমাদের মনে থেকে যায়, তাই না? যে একটা সাধারণ বাজি, একটা ছেলেমানুষি জেদ বা অ্যাডভেঞ্চারের শখ, তার আসল মূল্যটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে? এই গল্পটা আমাদের ঠিক সেই কঠিন বাস্তবতার সামনেই দাঁড় করিয়ে দেয়।